রুকু এবং সিজদা করার দোয়াগুলোর পিছনে কি কোনো নির্দিষ্ট কারণ আছে? আমরা রুকুতে বলি সুবহান রব্বিয়াল আজিম, অর্থ আল্লাহ আপনি কতই না পবিত্র এবং আপনি সবচেয়ে শক্তিধর। আমরা সিজদায় বলি সুবহানা রব্বিয়াল আলা, অর্থ আল্লাহ আপনি কতই না পবিত্র এবং আপনার মাকাম সবচেয়ে উঁচু। নামাজের মধ্যে ফিজিক্যালি উইক এবং সবচেয়ে নড়বড়ে অবস্থাটা হচ্ছে রুকু। রুকুত অবস্থায় কেউ যদি নামাজিকে হালকা করে ও একটা ধাক্কা দেয়, সে থপাস করে মাটিতে পড়ে যাবে। চমৎকার ব্যাপারটা হচ্ছে আমরা যখন নামাজের সবচেয়ে দুর্বল অবস্থায় থাকি তখন বলি আল্লাহ আপনি সবচেয়ে শক্তিশালী। আবার আমরা যখন নামাজের মধ্যে সবচেয়ে নিচু অবস্থায় থাকি তখন আল্লাহকে বলি হে আল্লাহ আপনি সবচেয়ে উঁচু। সুবহানাল্লাহ। জাস্ট এই কনসেপ্টটা আমাদের নামাজকে অন্য আরেক ডাইমেনশনে নিয়ে যায়। নামাজ পড়তে পড়তে যেখানেই মন চলে যাক না কেন, রুকু আর সিজদা দেওয়ার সময় মনে পড়ে যায় যে আল্লাহ সবচেয়ে শক্তিধর এবং আল্লাহ সর্বোচ্চ। তারপর রুকু থেকে উঠতে উঠতে আমরা বলি সামিআল্লাহু লিমান হামিদা, অর্থ আল্লাহ সেই ব্যক্তির কথা শোনেন যে তার প্রশংসা করে। তারপর পরই দাঁড়িয়ে সোজা হয়ে আমরা আল্লাহর প্রশংসা করি রাব্বানা ওয়া লাকাল হামদ, অর্থ হে আল্লাহ যাবতীয় প্রশংসা কেবল তোমারই, যেন আমাদের কথাগুলো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনবেন সেটা নিশ্চিত করে রাখলাম। ঠিক সিজদা যাবার আগে কেন একটা নিশ্চিন্ত করে নিলাম যে আল্লাহ আমার সব কথা শুনবেন, কারণ সিজদায় বান্দা আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় এবং সিজদা হচ্ছে দোয়া কবুলের সক্ষম সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিজদারত বান্দা আল্লাহ সবচেয়ে নিকটবর্তী, সুতরাং সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো। মুসলিম শরীফে হাদিস। তাই আল্লাহর সাথে বান্দার এই মহামিলনের ঠিক আগ মুহূর্ত সামিআল্লাহু লিমান হামিদা রিমাইন্ডার দিচ্ছে যে আল্লাহর কাছে চাওয়ার সিজদা গিয়ে উজাড় করে চেয়ে নাও, তিনি তোমার সব আকুতি মিনতি শুনছেন, এটাও মাটিতে পড়বে না। প্রতিটা দোয়া রব্বুল আলামিনের দরবারে মেহমান হয়ে পৌঁছাবো। সুবহানাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।